আলেম ওলামা একরামকে বাদ দিয়ে আগামী সরকার গঠিত হবে না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, বাংলাদেশের বড় দল ছোট দল, আগামী দিনে যারা সরকার গঠন করার জন্য এখন থেকেই লালায়িত হয়ে আছেন, আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলছি, আলেম ওলামা একরাম হেফাজত ইসলামকে বাদ দিয়ে কোনো চিন্তা হবে না বাংলার মানুষ। সুতরাং আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে মাঠে ময়দানে ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো। তবে আমাদেরকে অবহেলার নজরে দেখবেন না। আমরা আলেম ওলামা একরাম, শাহাদত আমাদের কাম্য। সুতরাং মাঠে 15 বৎসর আওয়ামী লীগ সরকারের সময় ছিলাম, সামনে যদি বাংলাদেশে কেউ ক্ষমতায় আসে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে, ইসলামের বিরুদ্ধে সামান্য পদক্ষেপ নেবেন, কাউকে ছাড়া হবে না। আপনারা সবাই আমাদের সাথে আছেন তো? তোমরা জোর করে প্রশাসন দিয়ে বারবার বলছো খেলা হবে, খেলার মাঠে আমরা ছিলাম, তোমরা খেলার মাঠে নাই, তোমরা পুলিশের অস্ত্র আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছ। আমরা খেলার মাঠেই ছিলাম, 1.5 মাস ছিলাম ডিবি অফিসের রিমান্ডে। হাহা, আমার মনে আছে এখনো, 24 ঘন্টা আমাকে খাড়া করে রেখেছে। সকাল 9টার থেকে দাঁড়াইছি ফজরের আগ পর্যন্ত, রমজান শরীফের মাস। তারাবির নামাজ পড়তে দেয় নাই, কোরআন তেলাওয়াত করতে দেয় নাই। 60টা টিম একত্রিত হয়ে জিজ্ঞাসাবাদের নামে যে নির্যাতন চালিয়েছ, 1.5 মাস পর্যন্ত অসুস্থ বানায় ফেলেছ, আজকে তোমরা নাই, আমরা কিন্তু মাঠে আছি। শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছ, 1,54,000 গুলি আলেম ওলামা একরামের বুকের উপর চালাইছ। 2001 সালে যাদেরকে আহত দেখেছি, একজনেরও পেছন দিক দিয়ে গুলি লাগে নাই। 2021 সালে ব্রাহ্মণবাড়িয়াতে যারা শাহাদত বরণ করেছেন, একজনের পেছনে আমি গুলি দেখি নাই, সব গুলির সামনে। আমরা গুলি খাই অভ্যস্ত। সুতরাং শাহাদত বরণ করা হলো আমাদের তামান্না। কথা আসতে বলেন কেন? আমরা সকলেই শাহাদতের মৃত্যু চাই। সুতরাং আমাদেরকে ভয়ভীতি দেখায় লাভ নাই। আলেম ওলামা একরামকে হত্যা করেছ, মুসল্লিদের গায়ে গুলি চালিয়েছ, হাফেজে কোরআনের গায়ে গুলি চালিয়েছ। বিশ্বের কোন সরকারের পতন এইভাবে ঘটে না, তোমাদের পতন যেইভাবে ঘটছে। মরণ কার হাতে? আল্লাহ যে কোনো মুহূর্তে আপনার মৃত্যুতে আপনি কি কসম খেয়ে বলতে পারেন যে আমি এই না হইলে মরব না? কিন্তু ইসমাইল শহীদ বলেছেন, খুদার কসম, নবীর দুশ্মন তোকে হত্যা করার আগে আমি মরব না। পেছন দিক থেকে নবীর দুশ্মনের পক্ষের একজন ব্যক্তি এসে হযরত ইসমাইল শহীদের গাড়ের মধ্যে তলোয়ার মারছে, গাঁটটা দেহ থেকে আলাদা করে ফেলে দিয়েছেন। আমি জিজ্ঞেস করতে চাই, দেহবিহীন কোনো মানুষ চলতে ফিরতে কোনোদিন দেখেছেন? মাথাবিহীন কোনো মানুষ? জি, হাত ছাড়া মানুষ আছে, পাও ছাড়া মানুষ আছে, নাক ছাড়াও মানুষ আছে, ঠোঁট ছাড়াও মানুষ আছে, আছে কিনা বলেন? কান ছাড়াও মানুষ আছে, দুই হাত নাই, দুই পাও নাই, শুধুমাত্র দেহটা এমন মানুষ আমি দেখেছি রাস্তার কিনারে টঙ্গীর বিশ্ব ইজতেমায়। কিন্তু মাথাবিহীন কোনো মানুষ দেখছেন? শাহ ইসমাইল শহীদ কসম খেয়েছেন, মাথা কেটে পড়ে গেছে, দেহ নিয়ে তার পেছনে দৌড় দিয়েছেন, দেহ নিয়ে দৌড় দিয়ে 200 গজ দৌড়ে যাইয়া তার দেহের উপরে বল্লম দিয়ে তাকে হত্যা করে তারপরে তার লাশ পড়ছে। এই হলো শহীদের ইতিহাস। এই ভারত উপমহাদেশে একজন ব্যক্তি রামপাল একটা বই লিখেছেন, বইটার নাম হলো রঙ্গিলা রাসূল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা, হযরত খাদিজাতুল কুবরা, উনাদের সম্পর্কে কুৎসা রটনা করে তারপরে সেই বইয়ের মধ্যে কটূক্তিমূলক শব্দ দিয়ে বই লিখেছেন। সে বই লেখার পরে একজন বুজুর্গ ব্যক্তি সংবাদ পাওয়ার পরে তিনি ওলামায়ে কেরামের মিটিং আহ্বান করেছেন। সেই মিটিংয়ের মধ্যে তিনি বলেছেন, ওলামায়ে কেরাম, আমি বৃদ্ধ হয়ে গেছি, জয়ীফ হয়ে গেছি, আমার গায়ে এখন শক্তি নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মাহাতুল মুমিনিনদেরকে আমি রাত্রের বেলা স্বপ্ন দেখেছি। তারা বলছেন, তোমাদের মতো সন্তান পৃথিবীতে জীবিত থাকতে আমাদের সম্পর্কে কুৎসা রটনা করবে। আমি সেই কথাটা শুধু আপনাদেরকে জানাইয়া দেওয়ার জন্যে আজকের এই মিটিং আহ্বান করেছি। মিটিংয়ের মধ্যে পরামর্শ হচ্ছে কিভাবে প্রতিবাদ করা যায়, কিভাবে তার প্রটেস্ট করা যায়, কিভাবে কি করবেন। এমন সময় ছোট্ট যুবক, 18 বছর বয়স, সে মিটিংয়ের কোণার মধ্যে বসা ছিল। নামটা সম্ভবত তার আলিমউদ্দিন। সে ওখানে বসে, সে মিটিংয়ের কোনো সদস্য না, কারণ সে তো ছোট মানুষ। ওই মিটিং থেকে উঠে চলে গেছেন, যাইয়া একটা ছুরি হাতে নিয়ে এটাকে দাঁড় দিতেছে। তার মা এসে জিজ্ঞেস করেছেন, ও বাবা, এখন তো কোরবানির মৌসুম না, তুমি ছুরি দাঁড় দিতেছো, কারণটা কি? তার মাকে বলতেছেন, মা, আপনি হলেন আমার পেটে রাখা মা, আপনি আমার জন্মদাত্রী মা, সুতরাং আমাদের মা আরেক মা আছে, সেই মা হলো নবীদের স্ত্রী, সকল মুমিনের মা, রুহানি মা, সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ উম্মাহাতুল মুমিনিনদের মানে ইজ্জতের উপরে কালিমা লেপন করে যেই ব্যক্তি বই লিখেছেন, তাকে হত্যা করার আগেই মুখটা তোমাকে আর দেখাবো না। মা সাথে সাথে, মাটাও কেমন মা, মা ডাক দিয়ে বলছেন, বাবা, ওই নবীর দুশ্মনকে হত্যা করার আগে আমি আর তোর চেহারা দেখতে চাই না।
সাইফুল ইসলামের গ্রামের লোকজন ভালো করে শুনেন, ছুরি হাতে নিয়ে চলে গেছেন। যাইয়া যেই দোকানে বই প্রকাশ করেছেন এই প্রকাশকের দোকানে যাইয়া দাঁড়াইছেন। যিনি বই লিখেছেন রামপাল, সেও ওখানে বসা। যাইয়া কাস্টমারের মতো বই তাকায় দেখতেছেন। সে একটু আগে এসে জিজ্ঞেস করেছেন, কি চাইলেন? বলে, ওই যে বইটা দেখা যায়, এই বইটা কি আপনি লিখছেন? বলে হ্যাঁ। দেখি তো বইটা একটু দেন তো। বইটা হাতে নিচে নিয়ে কবে সে বইটা তো দেখতে খুব সুন্দর, খুব সুন্দর বই লিখছেন, আপনি লেখছেন? বলে হ্যাঁ। যেই কথা কইছে, পকেট থেকে ছুরি বাইর করে জাগা মতন ছুরি ঢোকায়া জাগাই শেষ। বই পুস্তকে লিখেছেন, বাগতে পারত, যাইতে পারত, এতটুক সময় চলে স্টাইল দাঁড়ায় আছে। পুলিশ খবর পেয়ে পুলিশ আসছে, তাকে গ্রেফতার করেছেন। গ্রেফতারের সাথে সাথে বলছে, আলহামদুলিল্লাহ, সব জ্ঞানে সুস্থ মস্তিষ্কে একজন নবীর দুশ্মনকে আমার হাতে হত্যা করেছে। ইতিহাস অনেক লম্বা। আমার বাংলাদেশের একে ফজলুল হক, সে আলিমুদ্দিনের মামলার কেস মামলা করতেন, তিনি ছিলেন তার উকিল। যখন তার ফাঁসির হুকুম হয়েছে, সর্বপ্রথম মার কাছে গেছেন, যায় বলছেন, আপনার একমাত্র সন্তান, আপনি যদি একটা কাগজের মধ্যে আমরা লিখে দিব, আপনি যদি সই করে দেন, কি লিখে দিবেন? বলে লিখে দেব, আমার সন্তানের হায়াত ভিক্ষা চাই। এই কথাটা যদি আপনি একটু লিখে দেন, তাহলে আমরা কোর্টে মুভ করে অন্তত তার সর্বপ্রথম আমরা ঘোষণা করব যাবজ্জীবন, এরপরে তাকে বের করার চেষ্টা করব। মা বলছেন, সন্তান আমার একটা, যদি আরও সন্তান থাকতো, যতটি থাকতো একটা একটা করে এই রাস্তায় দিয়ে দিতাম। পরের দিন তার ফাঁসি হবে, কিন্তু ফাঁসির আগের দিন, ফাঁসির দিন সকালে একে ফজলুল হক সহ তার উকিলরা, এক ঝাঁক উকিল তার কাছে গেছেন সাক্ষাৎ করার জন্য। জেলখানায় যায় তার পাশে বসেছেন, বসে বলছেন, বাবা, তোমার মতো একজন নওজোয়ান, একজন মুজাহিদ ইসলামের জন্য, মুসলমানের জন্য, আমাদের দেশের জন্য দরকার। সুতরাং আমরা একটা কাগজের মধ্যে লিখে দেব, আমি তাকে হত্যা করি সময় আমার ব্রেনটা বেশি ঠিক ছিল না, আমি কি করেছি তা নিজেই বলতে পারি না। এ কথাটা শুধু লিখে দিব, তুমি একটু সই করে দিবা। এই কথাটা নিয়ে কোর্টে হাজির করে তারপরে আমরা মুখ করে তোমাকে অন্তত বাঁচায় রাখার চেষ্টা করব। সে তখন বলতেছে, আপনারা আমাকে এই লেখার জন্য আসছেন, রাত্রের বেলা আমি স্বপ্নে দেখেছি হযরতে খাদিজাতুল কুবরা, হযরতে আম্মাজান, হযরতে আয়েশা সিদ্দিকা সহ উম্মাহাতুল মুমিনিনগণ আমার জন্য ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছে আর বলছে, আলিমুদ্দিন আসো, তোমার অপেক্ষায় আছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
হ্যাঁ মুসলমান, আমার ব্রাহ্মণবাড়িয়াতে 2001 সালে পাখির মতো গুলি করে হত্যা করেছেন 6 জনকে। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির কথা বলেছেন ইয়াকুব ওসমানী। আমি আসলে বলতে পারি না, আমি ওনার দলের সেক্রেটারি ছিলাম। আমার মাহফিল ছিল ময়মনসিংহ। আমি ময়মনসিংহ থেকে মাহফিল করে আইসা ফজরের পরে 7টা 7:30টার দিকে বোধ হয়, আমার তখন গাড়ি ভাড়া করা, আমি বাসার সামনে গাড়ির থেকে নাইমা বাসায় ঢুকছি, গাড়ি ছেড়ে দিছি। বিকালবেলা মাহফিল আছে টাঙ্গাইল, ওখানে চলে যাব। যাইয়া দেখি আমার বাসায় টেলিফোন বাজতেছে। ভিতরে ঢুকে টেলিফোন উঠাইলাম, উঠাইবার পরে দেখি আমিনী সাহেব আমাকে ওনার কথাবার্তা তো ঠাস ঠাস বলতেন, জোনায়েদ তুমি কোথায়? আমি বললাম হুজুর এই মাহফিল থেকে এই মাত্র এসে বাসায় ঢুকছি, তাড়াতাড়ি লালবাগ আসো। লালবাগে যাওয়ার পথে আমি একটা পত্রিকা কিনলাম। ওই পত্রিকার মধ্যে দেখি দুই বিচারপতি রায় দিয়েছেন সকল প্রকার ফতোয়া অবৈধ ও দণ্ডনীয় অপরাধ। তখন আমি ভাবতেছি যে আমিনী সাহেব যে আমাকে তাড়াতাড়ি লালবাগ যাইতে বলছে, কারণ এটাই। আমি লালবাগে বেবি ট্যাক্সি নিয়ে গেছি, বেবি ট্যাক্সিটা গেটের মধ্যে থামাইয়া যখন আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, আমিনী সাহেব নামে সালাম দিলাম, হো আসছো তুমি, ভিতরে যাও, দফতরে যাই বসো, যাই দেখো একটা বিবৃতি লিখে দিয়ে আসছি, বিবৃতিটা তাড়াতাড়ি পত্রিকা অফিসে পাঠাও, আর তুমি থাইকো আমি আসতেছি। ভিতরে যাই দেখি বিবৃতি যে লেখছে, সর্বপ্রথম হেডিং দুই বিচারপতি মুরতাদ, দুই বিচারপতি মুরতাদ, ইসলামের আইন হলো তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেওয়া। বিবৃতিটা আমি দেখলাম, দেখার আমার আশেপাশে কিছু লোকজন ছিল, মুফতি আমিনী সাহেবের এখানে যারা থাকেন, যাদেরকে উনি বিবৃতিটা দিয়ে গেছেন ভালো করে লিখে পাঠাইবার জন্য, তারা আমাকে বলতেছে এটা বেশি করা হয়ে গেছে, আমরা তো কিছু বলতে পারছি না, আপনি একটু ফোন করে বলেন যে একটু, কারণ বিচারপতি তো তাদের বিরুদ্ধে এরকম কথা বলা রাষ্ট্রদ্রোহিতার সামিল। তাদের কথায় আমি ফোন করাইলাম, আমি সব মনে হয় বাসায় ঢুকছে আর কেমন সব ফোন বাজার উনি ধরছে, হ্যালো খালি বলছে, সালাম দিয়ে বললাম যে হুজুর, হুজুর তো এখন একটু রেস্ট নেবেন, তো বিবৃতির হুজুর খুব ভালো হয়েছে, তবে সরাসরি এরকম যেই খালি বলছে কিচ্ছু বোঝো না, আমি যা লিখছি তা পাঠাইবে, একটা শব্দ এদিক সেদিক করবা না।
মুফতি ফজলুল হক আমিনী সাহেব আল্লাহকে ছাড়া কাউকে ভয় করেননি। দুই বিচারপতিকে মুরতাদ ফতোয়া দিয়ে তিনি মাঠে নেমেছিলেন, আমরা মাঠে ছিলাম। মুফতি ফজলুল হক আমিনী সাহেব ফেব্রুয়ারি মাসের 2 তারিখে ঢাকা অভিমুখে লং মার্চ আহ্বান করেছিলেন। লক্ষ লক্ষ মানুষ আপনারাও গিয়েছিলেন, পল্টন ময়দানে জমায়েত হয়েছিল। সেই জায়গার থেকে হরতাল ঘোষণা করলেন পরের দিন 3 তারিখ। 4 তারিখে হরতালে ষড়যন্ত্র করে একজন পুলিশকে তারাই হত্যা করেছেন আমাদের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে প্রধান আসামি করা হলো, মুফতি আমিনী সাহেবকে আসামি করা হলো, আমাকে আসামি করা হলো। 4 তারিখে আমাদেরকে গ্রেফতার করে বাথরুমের ভিতরে আমাকে আর মুফতি আমিনীকে 24 ঘন্টা রাখা হয়েছে। তারপর আমাদেরকে কোর্টে চালান করেছেন, নিয়ে গেছেন জেলখানায়। রাতের বেলা তাহাজ্জুদ পড়ছে উঠছি, আসেন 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 আসেন। মুফতি আমিনী সাহেবকে নিয়ে গেল দিনাজপুর, আমাকে নিয়ে গেল বরিশাল। ঢাকার কারাগারে পর্যন্ত আমাদের জায়গা হয় নাই। এর নাম আওয়ামী লীগ। আরে হাফেজ সাইফুল ইসলাম শাহাদত বরণ করেছেন, 18 দিন পরে তার লাশ কবর থেকে উঠানো হয়েছে। লাশ অক্ষত আছে, লাশ কখনো পচে নাই, দুর্গন্ধ আসে নাই। কাকে বলে শহীদ? শহীদের লাশ যেই অবস্থায় দাফন করা হয় সেই অবস্থায় থাকে। এটার প্রমাণ দিয়েছেন শহীদ হাফেজ সাইফুল ইসলাম। ওই শহীদ যখন হাফেজ সাইফুল ইসলামের গায়ে যখন গুলি লাগছে, তখন আমি বলবো আওয়ামী লীগের গায়ে গুলি লাগছে। তোমরা জোর করে প্রশাসন দিয়ে বারবার বলছো খেলা হবে, খেলার মাঠে আমরা ছিলাম, তোমরা খেলার মাঠে নাই, তোমরা পুলিশের অস্ত্র আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছ। আমরা খেলার মাঠেই ছিলাম, 1.5 মাস ছিলাম ডিবি অফিসের রিমান্ডে। হাহা, আমার মনে আছে এখনো, 24 ঘন্টা আমাকে খাড়া করে রেখেছে। সকাল 9টার থেকে দাঁড়াইছি ফজরের আগ পর্যন্ত, রমজান শরীফের মাস। তারাবির নামাজ পড়তে দেয় নাই, কোরআন তেলাওয়াত করতে দেয় নাই। 7টা টিম একত্রিত হয়ে জিজ্ঞাসাবাদের নামে যেই নির্যাতন চালিয়েছ, 1.5 মাস পর্যন্ত অসুস্থ বানায় ফেলেছ, আজকে তোমরা নয়, আমরা কিন্তু মাঠে আছি। শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছ, 1,54,000 গুলি আলেম উলামা একরামের বুকের উপর চালাইছ। 2001 সালে যাদেরকে আহত দেখেছি, একজনেরও পেছন দিক দিয়ে গুলি লাগে নাই।
2021 সালে ব্রাহ্মণবাড়িয়াতে যারা শাহাদত বরণ করেছেন, একজনের পেছনে আমি গুলি দেখি নাই, সব গুলির সামনে। আমরা গুলি খাই অভ্যস্ত, সুতরাং শাহাদত বরণ করা হলো আমাদের তামান্না। কথা আসতে বলেন কেন? আমরা সকলেই শাহাদতের মৃত্যু চাই। সুতরাং আমাদেরকে ভয়ভীতি দেখায় লাভ নাই। আলেম ওলামায়ে কেরামকে হত্যা করেছ, মুসল্লিদের গায়ে গুলি চালিয়েছ, হাফেজে কোরআনের গায়ে গুলি চালিয়েছ। বিশ্বের কোন সরকারের পতন এইভাবে ঘটে না, তোমাদের পতন যেইভাবে ঘটছে। আরে পতন তো হয় প্রধানমন্ত্রীর, এরশাদ সরকারেরও তো পতন হয়েছে, পতন হয় প্রেসিডেন্টের, পতন হয় মন্ত্রী পরিষদের, মসজিদের ইমামেরও পতন হয়েছে। তোমাদের পক্ষ অবলম্বন করেছে কোন মসজিদের ইমাম, সেও পর্যন্ত থাকতে পারে নাই, গর্তের ভিতরে ঢুকে গেছে। এমন পতন পৃথিবীর কোথাও কাহারও ঘটছে বলে ইতিহাসে নাই। আছে? আবার এখন বলো চট করে ঢুকে যাইবা, আয়সা দেখো দেখি কত দানে কত চাও। আমরা তো চাই তুমি আসো। তবে আমি সোহরাওয়ার্দী উদ্যানে বলেছি, আজকে বলে যাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বলছি, জেলখানার ভিতরে একটা ফাঁসির মঞ্চ বানানো থাকে, সেখানে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয় রাত্রে 12টার পরে। কিন্তু শেখ হাসিনার বাংলাদেশে ফাঁসি হবে শাপলা চত্বরে। তার ফাঁসি কোন জেলখানার ভিতরে কোন অন্ধকার কুঠুরিতে হইতে পারবে না, প্রকাশ্যে শাপলা চত্বরে জনসমক্ষে তার ফাঁসি কার্যকর করতে হবে। আমার বাংলাদেশ 15 বৎসর পর্যন্ত লড়াই করেছি, শাপলা চত্বরের রক্তের বিনিময়ে সরকারের পতন ঘণ্টা বেজেছে। আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছিলেন আব্রাহা বাদশাকে বাইতুল্লাহ ভাঙ্গার থেকে ফিরিয়ে দিবেন, হাতির পাল সহ তাকে ধ্বংস করবেন। আবাবিলকে আল্লাহ পাক ব্যবহার করেছেন। আমরা শাপলা চত্বরে রক্ত দিয়েছি, 2021 সালে ব্রাহ্মণবাড়িয়াবাসী রক্ত দিয়েছেন, আমরা জেলখানার ভিতরে ছিলাম। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে এই জগদ্দল পাথরের বিরুদ্ধে আল্লাহ পাক ছাত্র জনতাকে আবাবিল হিসাবে ব্যবহার করবেন। ছাত্র জনতা, গতকাল একটা মিটিং ছিল আমার জাতিসংঘের একটা প্রতিনিধিদের সাথে, সেখানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রত্যেক দলের প্রতিনিধি ছিল। সে জায়গায় আমি অত্যন্ত জোরালোভাবে বলেছি, সবাই কম বেশ নির্যাতিত হয়েছেন, কিন্তু আমরা যেই নির্যাতন এক রাত্রে হয়েছি সেই নির্যাতন আপনাদের পুরা 15 বৎসরে হন নাই। সুতরাং রক্ত আমরা দিয়েছি, নির্যাতিত আমরা হয়েছি। কোন একটা মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বরে নিরাপদ ছিল না, কোন একজন আলেমের waz mahfil এর স্টেজ নিরাপদ ছিল না। এই নির্যাতনের পরে 15 বৎসর পরে যেই পতন হয়েছে, নতুন অবস্থার সৃষ্টি হবে বাংলাদেশে। সেই সৃষ্টিতে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানাইতে চাই, ইসলামিক রাষ্ট্র বানাইতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
সুতরাং ইসলামকে বাদ দিয়ে বাংলাদেশে কেউ কিছু করতে পারবে না। আলেম ওলামায়ে কেরামকে বাদ দিয়ে আগামী সরকার গঠিত হবে না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, বাংলাদেশের বড় দল ছোট দল, আগামী দিনে যারা সরকার গঠন করার জন্য এখন থেকেই লালায়িত হয়ে আছেন, আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলছি, আলেম ওলামায়ে কেরাম হেফাজত ইসলামকে বাদ দিয়ে কোনো চিন্তা হবে না বাংলার মাটিতে। সুতরাং আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে মাঠে ময়দানে ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো। তবে আমাদেরকে অবহেলার নজরে দেখবেন না। আমরা আলেম ওলামায়ে কেরাম, শাহাদত আমাদের কাম্য। সুতরাং মাঠে 15 বৎসর আওয়ামী লীগ সরকারের সময় ছিলাম, সামনে যদি বাংলাদেশে কেউ ক্ষমতায় আসে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে, ইসলামের বিরুদ্ধে সামান্য পদক্ষেপ নেবেন, কাউকে ছাড়া হবে না। আপনারা সবাই আমাদের সাথে আছেন তো? প্রস্তুত আছেন তো? আছেন? আল্লাহ কবুল করুক। হাত নামান। এখানে এসে একটা ঘটনা শুনলাম যে তিনজন মানুষ মিলে একটা মসজিদ বানাইতেছে। আমি তাদেরকে বেশি কথা বলবো না, হযরত মৌলানা ইয়াকুব উসমানী সাহেব বলে গেছেন, তার কথা আমি সমর্থন করি। তবে আমি তাদেরকে একটা ছোট্ট কথা বলতে চাই। আপনারা যদি নিয়ত এইখানে বানতে যদি ভালোবাসেন, আপনি বাঁধবেন না এক নম্বর, না করে কেন? আপনি যদি হাত ছেড়ে রাখতে ভালোবাসেন, বাঁধবেন। আপনার মসজিদে জায়গা লাগবে বেশি, আপনি ফাঁক করে দাঁড়াইবেন, অন্য মসজিদে গেলে জায়গা কম। আপনি মসজিদে না এসে বাড়িতে নামাজ পড়েন না, আপনি যেহেতু ফাঁক করে দাঁড়ান জায়গা বেশি লাগে, আপনার একটা মসজিদে জারার বানাইতে গেলেন কেন? ওইটা বানায়া সমাজের মধ্যে ফতনার সৃষ্টি করবেন। আর এই ওলামা কিটা ছাত্র ওলামা ফাউন্ডেশন, তারা চুপ করে বসে থাকবে। জি, হকের পথে আন্দোলনের জন্যই তাদের জন্ম। যে কোনো বিষয়ে না হক আসবে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই তাদের জন্ম হয়েছে। সুতরাং সাধু সাবধান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মসজিদে যারার হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন এটা মসজিদ নয়, মসজিদে যারার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ডার দিয়েছেন সেটাকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য। সুতরাং আপনারা এখানে মসজিদ বানাইবেন, মসজিদে যারা তৈরি করে মুসলমানদের মধ্যে ফিতনার সৃষ্টি করবেন, সেটা হইতে কাউকে দেওয়া যাবে না। প্রশাসনের বাইরেকে বলছি, গণতান্ত্রিক পদ্ধতিতে চিন্তা করলেও মেজরিটির দিকে আপনাদের যাইতে হবে। সুতরাং এখানকার সমস্ত ওলামায়ে কেরাম, দিনদার ব্যক্তি, মসজিদের সমস্ত মুসল্লি সকলেই চান এই ধরনের কালিমাকে যারা বিকৃত করেছে, যারা মুসলমান সমাজের মধ্যে ফিতনার সৃষ্টি করে, তাদের জন্য আলাদা কোনো মসজিদ হতে পারে না।
সুতরাং আমি আজকে রাত্রে আমি ব্রাহ্মণবাড়িয়াতে আছি, যাদের সঙ্গে যেখানে যা বলার আমি বলবো ইনশাল্লাহ। আপনারা মজবুত থাকবেন, এই মসজিদ হতে পারবে না ইনশাল্লাহ, এই মসজিদ হতে পারবে না। ব্রাহ্মণবাড়িয়া শিষ্য ওলামায়ে কেরামের মধ্যে হযরত মাওলানা আলী আজম সাহেব এখানে বসা আছেন, উনি শুনতেছেন, উনি দেখে গেছেন। উনি যাইয়া ওলামায়ে কেরাম যারা আছেন শিষ্য আলেম ওনাদের সাথে কথা বলবেন, কথা বইলা তারপর এটার একটা বিহিত ব্যবস্থা অবশ্যই করতে হবে। প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে সেটাকে বন্ধ করুন। আমরা মাঠে নামবার আগে, আর যদি মাঠে নামতে হয় আমরা মসজিদে এখানে করতে দেব না। সুতরাং আইনটাকে আমাদের হাতে তুলে নেওয়ার জন্য আমাদেরকে বাধ্য করবেন না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। শহীদ সাইফুল ইসলামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দারাজাতকে আল্লাহ পাক বুলন্দ করুন। আপনারা যারা এলাকার মানুষ আছেন, তার শাহাদতের প্রেরণায় উজ্জীবিত হয়ে আপনারা আজকে এই ফাউন্ডেশন গঠন করেছেন। আপনাদের দিন দিন তারাক্কি কামনা করছি এবং হকের পথে আপনাদের সর্বশক্তি ব্যয় করতে পারেন সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করে, সেই দোয়া আপনাদের জন্য করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সকলের কল্যাণ কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি।
বাগাচং চৌরাস্তা হইতে রেল স্টেশন পর্যন্ত।
হ্যাঁ, শহীদ সাইফুল ইসলাম কালের সাক্ষ্য হয়ে আছে আজকে সেই 24 বছর আগে, 23 বছর আগে সে শাহাদত বরণ করেছিলেন। আজকে ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই মাহফিল, আমরা গত 15 বছর জোরালোভাবে কোনো কথা বলতে পারি নাই, আমাদের টুটি চেপে ধরা হয়েছে। আজকের এই সম্মেলন থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে দাবি জানাচ্ছি, এই চত্বর আপনাদের এখানে আছে একটা চৌরাস্তা, এই চত্বরটার নাম রাখা হোক শহীদ সাইফুল ইসলাম চত্বর। আরো আসতে কয়েন। আর এখান থেকে নিয়ে স্টেশন পর্যন্ত এই রুটটার নাম রাখা হোক শহীদ সাইফুল ইসলাম রুট। আপনারা সবাই একমত কিনা? এবার জিজ্ঞেস করতে চাই, রাস্তা দিয়ে রিক্সা দিয়ে চলে বোধ জিন ফেরেশতা, কেটা চলে? আপনারাই তো চলেন। হাইটা চললে কে চলে? তো যে রাস্তা দিয়ে আপনারা চলেন, এই রাস্তা যদি আপনারা চান শহীদ সাইফুল ইসলাম সড়ক হোক, আজকের থেকে শহীদ সাইফুল ইসলাম সড়ক হয়ে গেছে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। এখন প্রশাসন এটা কিভাবে গেজেট করবে এটা তাদের ব্যাপার, কিন্তু আমরা এই রুটের নাম রেখে গেলাম শহীদ সাইফুল ইসলাম রোড। এই চত্বরের নাম হলো শহীদ সাইফুল ইসলাম চত্বর। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।